হঠাৎ করে আজ কেন জানি না ছোটবেলার কথা খুব মনে পড়ছে। আর এমনিতেও কেন জানি না কিছুদিন ধরে আব্বু আম্মুর জন্য মনটা কেমন করছে। এদিক দিয়ে ভাই আমার মন ভালো করার জন্য আমার পছন্দের শিং মাছ, কই মাছ নিয়ে এসেছে। সবাই আমাকে অনেক ভালোবাসে। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? ইভেন আমাদেরকে তোমরা কে কে মিস করছো? ইদানিং অনলাইন প্ল্যাটফর্মে তেমনভাবে আমরা কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কেন জানি না। মহান আল্লাহ তাআলা সবসময় আমাদের ধৈর্যের পরীক্ষায় নিতে থাকে। বিশ্বাস করো, এখন একদম ক্লান্ত হয়ে গিয়েছি।
এই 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 কি দিয়েছো মুখে এগুলো? আর হাতে কি এটা তোমার? হ্যাঁ,
তুমি জানো না আমি প্রতিদিন রাতে কি দিই সর বাবা?
কি
এই glass skin pearl night cream.
এটা? কি এই তোমার এই প্যাকেট এমন কে?
ভাই এটা প্রায় শেষের দিকে, আর কত থাকবো, একদম শেষ।
তাই এই প্যাকেটও খেয়াল আইছো?
হ্যাঁ লেছি, কিন্তু আমি আরো দুইটা glass skin pearl night cream order দিছি। কেন জানো?
দুইটা কি তোমার টাকা কি বেশি হয়ে গেছে নাকি?
আরে না শুনো, দুইটা যদি অর্ডার করি তাহলে হচ্ছে একটা আওরা সোপ সম্পূর্ণ ফ্রি।
কি? হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এর জন্য অর্ডার দিছি। এই অফার তো আর মিস করা যাবে না, ধামাকা অফার।
এটা দিলে কি হয় একটু বলো তো?
এটা দিলে স্কিন ব্রাইট করে, স্কিনকে পুরো ন্যাচারালভাবে ফর্সা করে, আর ফর্সার পর মুখে কালো কালো দাগ একদম দূর করে, পাওয়ারফুল একটা নাইট ক্রিম।
তাই নাকি?
হ্যাঁ, এটা খুবই ভালো। আর এটা তোমরা অরিজিনালটা পেয়ে যাবা শুধুমাত্র বিটেল কালেকশন পেজটি ভিজিট করলে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero six four two one two seven four one eight.
আর তাদের অফারটা নাকি আঠাশ তারিখ পর্যন্ত আছে।
হ্যাঁ, আঠাশ তারিখ পর্যন্ত দুইটা নাইট ক্রিম নিলে একটা আওরা সোপ ফ্রি। আর পারছি না লড়াই করতে, আর তাই তো সব কিছু ছেড়ে দিয়েছি মহান আল্লাহ তাআলার উপর। তিনি যা করবে ভালোর জন্যই করবে, কেননা এটা আমরা জানি আমাদের থেকেও মহান আল্লাহ তাআলা ওনাদের বান্দাদের বেশি ভালোবাসে। যাই হোক, আমাদের অঞ্চলে এই মিষ্টিটাকে পুতা মিষ্টি বলে, তোমাদের অঞ্চলে কি বলে? ছোটবেলা বাবার হাতের কানি আঙ্গুল ধরে হাঁটি হাঁটি পা পা করে চলে গিয়েছিলাম বাবার সাথে হাটে। ইস, কতই না ভালো ছিল শৈশবের দিনগুলো। দেখতে দেখতে দেখুন আমিও কারো মা। উফ, চোখের পলকে সুন্দর দিনগুলো যেন কিভাবে কেটে চলে গেল। আর আজকে দেখলাম সোয়ার পাপাকে অ্যান্ড হচ্ছে আমার দুই ভাইকে নিয়ে হাটে যেতে, আর ওখান থেকে সোয়ার পাপা আমার সব পছন্দের জিনিসগুলোই নিয়ে এসেছে। আর এই হাটটা হয়েছে আমাদের ওখানে কাইকারটাকে। দেখুন ভিড়ে হাঁটাই যাচ্ছে না, কত মানুষ ওখানে যায়, মেলার মতো পুরো জমজমাট। আর একসময় আমিও বাবার সাথে হেঁটে হেঁটে এরকম হাটে পুরো জায়গায় ঘুরতাম, আর এখন যেন কেমন হয়ে গেছি নিরামিষ, একদমই ইচ্ছে করে না কোথাও যেতে। সোয়ার পাপা আমাকে বারবার ফোন দিয়ে জিজ্ঞাসা করছিল তুমি কি খাবে, তোমার জন্য কি নিয়ে আসবো। বাট আমি জানি যে সোয়ার পাপা আমাকে না বললেও আমার পছন্দের জিনিসগুলোই নিয়ে আসবে। আর অনেকদিন ধরে আমি সোয়ার পাপার কানের কাছে ঘ্যান ঘ্যান করছিলাম আমার হাঁসের মাংস খেতে খুব ইচ্ছে করছে। আর এই মানুষটা আমার কথার এত প্রায়োরিটি দেয় যে সেই কথাটা আজও মনে রেখেছে। একটা জিনিস আমি ভালো করেই খেয়াল করেছি এই পাঁচ বছরে, সোয়ার পাপার সবার আগে হচ্ছে তার পরিবার। কিভাবে আমরা হাসি খুশি থাকবো, কি করলে আমাদের মন ভালো থাকবে, কিতে আমরা খুশি থাকবো। আমাদের এই সময়টা কিন্তু খুব খারাপ যাচ্ছে, সেটা আপনারা হয়তোবা জানেন। জানি না কবে এই সময়টা ভালো হবে, বাট খারাপ সময় মানুষ চেনা যায় এটা সত্যি।
আর এদিক দিয়ে রাতুল হচ্ছে আলোর জন্য অনেকগুলো মুরগি নিয়ে নিল। আর দেশি মুরগি খেলে শরীরে রক্ত হয় অ্যান্ড হচ্ছে এনার্জি হয়। আর এইসব নিয়ে শাকিল আর সোয়ার বাবা তার সাথে অনেক ইয়ার্কি করছে। তারপর দেখলাম যে আমার পছন্দ মতো প্রত্যেকটা আচারই সে নিয়ে নিয়েছে এক এক করে। জলপাই আচার, বড়ই আচার, তেঁতুল আচার, মিক্স আচার, আরও বিভিন্ন। মানুষটা আসলে আমাকে বোঝে অনেক। এই ভিডিওটা দেখার পর আমারও খুব যেতে ইচ্ছে করছিল, বাট সোয়ার পাপা এসে দেখে আমার মনটা খুবই খারাপ, কেননা এমনি আব্বু আম্মুর জন্য মনটা কাছে। তারপর সোয়ার পাপা আমাকে একা রেখেই চলে গিয়েছে। তাই তো আমার পার্লার থেকে বাসায় আসার সময় সোয়ার পাপার সাথে আমি একটা কথাও বলিনি। আমার মন ভালো করার জন্য, আমাকে হাসানোর জন্য অনেক চেষ্টা করতেছে। এনিওয়ে, উপর থেকে রাগ থাকলেও ভেতর থেকে আমি অনেক খুশি, কারণ আমার পছন্দের সবকিছু এনেছে। আর আজকের এই হাঁসগুলো আমি নিজের হাতে রান্না করব। ইদানিং কেন জানি আমার রান্না করতে বেশ ভালো লাগে, আর সবার মুখ থেকে যখন রান্নার প্রশংসা শুনি তখন তো আরো বেশি আগ্রহ জাগে। দেখতে দেখতে চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।